আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরা ভালো আছি।
গানচিল তিতলি চিৎকার করে উঠল, বাবা কি সুন্দর!
এই যে অফিসে যাওয়ার জন্য রেডি হয়েছি, এখন ডিউটিতে যাইতে হবে। আর সারাদিন মিতা, অঙ্কন, অঞ্জু ওরা কি কাজ কাম করে আপনাদের মাঝে শেয়ার করবে ব্লগ আকারে।
হামেদ চাচা সোনালের মুক্তিযুদ্ধর গল্প 1971 সালে তারা ডুবে
আপনারা আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন। আমি অফিসে যাচ্ছি, ভালো থাকবেন, টাটা।
অঙ্কন কোন জায়গায় গেছে দেখি, ওর ছোটো মার ঘরে মনে আছে, কি করতেছে দেখি। ওর ছোটো মা অঙ্কনরে পরে বানছে। কি পড়ো অঙ্কন?
যারা যারা
বাংলা বই পড়তেছি।
অঙ্কন কি পড়ো?
যা যা করি। বাংলা বই।
সকালবেলা কি খাইবে?
আমি খামু কলার বড়া।
কলার বড়া।
না, আমি খামু।
সকালে উঠে বলে আমরা খাবো।
ও খামু।
অঙ্কন তাহলে কলার বড়াই খাইবে?
হ্যাঁ,
কলার বড়া খাইবে, ভাত খাইবে না সকালে?
না, আমি কলার বড়া খামু।
আচ্ছা তাহলে আমি যাই কলার বড়া বানাই গে, সকালবেলায় কলার বড়া যেহেতু খাইবো, চলেন যাই। অঙ্কন কলার বড়া খাইবো, কলা আছে দেখি কয়টা, কলা বান ছুলে নয়, তারপর কলার বড়া বানাবো। আর চিনি লাগবে, একটু চিনি না নেই। কলার বড়ার জন্য আটা নিছি, কলা আনছি, যে চিনি, এখানে কলাটি ছিলে নেই। কলার বড়ার জন্য দুইটা কলা নিছি, খালি অঙ্কন খাইবো, অঙ্কনের জন্য দুইটা বানাম। চিনি নিছি, না আটা নিয়ে আনো, কলাটি মাখিয়ে নেই।
জমি, কুসুম, ফুল বা বাগান।
এই অঙ্কনের দেহাটি যদি আমাকে মন চায়।
আমি হব ড্যাশ বেলার পাখি, আমি হব বেলার পাখি। ড্যাশ
মাখা শেষ, আর আটা নিয়ে নেবো।
রাজা মশাই বিচার করুন, মুরগি আমার বাসা ভেঙেছে, বাসা ভেঙে ফেলেছে।
কলার বড়া মাখা হয়ে গেছে গা, এখানে চুলাই যাই বাইজা নেই কলার বড়া দিই। পাতিলটা গরম হয়েছে গা, তেল দিয়ে দিই।
এত তেল দিলে কেন?
তেল গরম হয়ে গেছে গা, দিয়ে দিই। এই পাশটা উল্টে দিই, পিছনের পাশটা মনে হয়ে গেছে, মেনে হয়ে গেছে গা।
কি গেল?
এই পাশে আবার বেশি হয়ে গেল।
কি নিয়ে আইছো গো?
কামাই, চিনি আর লেবু।
আমাদের কলার বড়া ভাজা শেষ।
কেমন হয়েছে গো কলার বড়া?
কলার বেলা ভালো হয়েছে। নিয়ে তো ভাত খাওয়ার পর আবার বললাম।
অঙ্কন তুমি বসে বসে কি করো টেডি নিয়ে?
আমি আর আমার টেডি ই খাইতাছি কলার বড়া।
তোমার টেডিও খায় কলার বড়া। দুপুরে রান্না করবো, দুপুরে রান্না করার জন্য সব সবজি ফ্রিজ থেকে বের করছি। যে বটবডি আর আলু ভাজি করবো, আর টমেটো দিয়ে বড়ি দিয়ে টকের তরকারি রান্না করবো, আর ডাটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো। আমি সবজিগুলো আমি কেটে নিই। বটবটি দিয়ে কাটতে আনছি। আমার বটবটি কাটা শেষ, মানে আলু দিয়ে কেটে নেবো। বটবটির মতো ছোটো ছোটো করে আলু দিয়ে কেটে নিলাম। কাটা শেষ। ডাটা আর আলু কেটে নেব মাছের ঝোলের জন্য। ডাটাটা অনেক নরম আছে। আমার ডাটা কাটা শেষ হয়ে গেছে, কারণ আলু দিয়ে কেটে নেবো। কেটে নিয়েছি, আলু কাটে নিলাম। মানে আমার সবজি কাটা সব শেষ। আমি এটা ধুয়ে নিই সবজিটি। সবজিগুলো আমি ধুয়ে নিয়ে আনছি, ধোয়া শেষ। খালি বড় টকের তরকারি সাদা লাল সুন্দর দেওয়া যায়। এখানে যে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, লবণ, এখানে মাছটি
গরম হয়ে গেছে, মাছটি দিয়ে নেই। ভাজা হয়ে গেছে, এখন মাছটি নামিয়ে নিমু। আর কয়েকটা জিরা দিয়ে দিলাম, দিয়ে দেব লবণ দিয়ে নেই, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, নামিয়ে নিমু। এই যে হ্যাঁ আনাজটি দিয়ে নিম।
ভালো করে নেড়ে চেড়ে মিশ্র মাছ দিয়ে দেই। আমার তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। এই যে এখন বটবটি দিয়ে দিম। কিছু রান্না করা হয়ে গেছে, দেখেন টকের তরকারি, বটবটি ভাজি আর দাঁড়াতে মাছের তরকারি। বাইরে প্রচুর পরিমাণ রোদ, দেখেন কি পরিমাণে রোদ, আর ঘরের ভিতরে প্রচুর পরিমাণ গরম। এর জন্য ভাবলাম যে দুপুরবেলা সবাই মিলে তেঁতুল মাখা খাই।
নেও শুনো মা কিসে রইছে রে।
ছোট মা নাই না রে, কাল সেটা কি
তো আমি একটা বিচি নিয়ে খাইয়া দেখি।
বেশি খেয়ে কি করবো?
তো একটা বিচি নিয়েছি, আর এটা অনেক অনেক স্বাদ,
তেঁতুল স্বাদ, তেঁতুল তো টকি।
টক লাগতেছে না?
ওই স্বাদ তেঁতুলের উপর স্বাদের কি টক। ওই চামিচ চামিচ দেখা
তেঁতুল মাখা দেখে জিভে জল এসে পড়ছে, যখন খাইতেছে
অনেক অনেক ভালো।
গরমের মধ্যে ভালো লাগতেছে না।
মুখে টকটা ফিরে এলো। তো চিনে নি লিখন গো, একটা তেঁতুল গাছ আছে, অন্তিকা লিখনের বাবা আমাকে তেঁতুল দিত আগে, মানে পারতো না দিত।
আমরা বাদ দে,
যারা একটু তেঁতুল রাবার তাদের জন্য সরি, কারণ
আমি কাউকে দিতে পারছি না, দুঃখিত।
আমরা আপনারা দেখিয়ে দেখিয়ে খাচ্ছি আর আমরা তো দিতে পারছি না, আমরা দুঃখিত নাকি।
আমাদের দেখে দেখে খাওয়া ছাড়ার উপায় নাই।
এই যে সবাই এখানে দুপুরে খাওয়ার জন্য বসছে। বর্দা কি কি খান?
আজকে বটবডি দিয়া আলু দিয়া ভাজি করছে, আর রান্না করেছে হইতাছে এখানে ডাটা দিয়ে আলু দিয়ে রুই মাছের তরকারি, আর এখানে আছে টমেটো আলু বড়ই দিয়া একটা টকের তরকারি।
বাবা
এই তো আমরা খাইতে থাকি, দেখতে থাকেন।
অঙ্কন তুমি ভাত খাবে না?
বটবটি ভাজি আলু দিয়া খুব স্বাদ হয়েছে।
বড় মাছের পিসটা ওরে দিলে যাও, সমস্যা না, খাইতো
ঘুরে ন
কনে কনে বড় মাছের পিস একরকমই পিস করছি।
পিস পাল্টে ন ঠকা নাগলে।
না। দেখি না একটা দেখি।
কি না
ওইটাই না দুই আঙ্গুল বড় আছে।
এটা বড় কিন্তু তোমারটা আবার মোটা, আমারটা তো আবার পাতলা করে খালি বড় বানাইছে।
পালা পাতা নিয়ে আহি মাইপে নই।
না না খা, ছোট ভাই তো খা। আগে থাকতো খালি দেখছি বাবা আইনা খাল তোর বেশি বেশি খাওয়াইছে, অনকো ও দেখি খাল তোর এই খাওয়ায়, আমার দেয় না, বুঝলাম না।
তরকারি ভালো হয়েছে, খুব স্বাদ হয়েছে।
তোকে স্বাদ হয়েছে,
আচ্ছা কলা আমি রাঁধছি,
তাই তো বেশি স্বাদ হয়েছে। আরো তরকারি দাও দেখি কেমন রান্না এটা। দাও
এমনি কও তুমি।
তরকারি
হ্যাঁ
টকের তরকারি আর তুমি হয়েছে
শুকা শুকা হয়েছে। হ্যাঁ আচ্ছা, শুকা শুকা হয়েছে কিন্তু।
কে চিনি না দিয়েছে? এই চিনি দিছি,
তাই না?
হ্যাঁ,
মিষ্টি হয়েছে, চিনি দিছি। এই যেটা 2 চামচ চিনি দিছি।
টকের তরকারি কি মিষ্টি হওয়ার কথা, তা তো না।
না
আমি চিনি
টকের তরকারি টক টক হয়েছে, ঠিক আছে, তাহলে মিষ্টি হয় নাই,
মিষ্টি হয় নাই, টক টক।
মিষ্টি মিষ্টি টক টক করবো তা
মিষ্টি মিষ্টি।
ওই বাবা,
মুখে মিঠা দেয় নাই তোমার ছোটবেলায় মা।
তুমি জায়গা পেতে
না না না,
জীবনের প্রথম টকের তরকারি পাতে নিল নাই, কোনোদিন খাই নাই।
একটু খেয়ে রিয়াকশন দাও তো। টকের তরকারি কেমন হয়েছে?
স্বাদ হয়েছে।
আবার রানলে খাইবে?
টকের তরকারি তো এরকম হয় কোনোদিন তো খেয়েই দেখি নাই, তো খাইলাম আমার তো ভালোই লাগলো। আমার তো মনে হয় যে এত জন্ম তাহলে ঠইকাই আইছি খালি।
ঢুকবি না।
তো খালি কয় টকের তরকারি, আমি তো ভাবছি টকের তরকারি কত না জানি টক হইব, টক খাই হারি না। মানে আজকে তো দেখি যে নাম হইলো টকের তরকারি, কিন্তু এমনি তো দেখি মিষ্টি মিষ্টি চাটনি চাটনি একটা কেমন কেমন জানি একটা ওই যে বড়ইয়ের চাটনি, বড়ইয়ের চাটনি ফ্লেভার আইবানছে।
আমরা জীবনে না খাই ভালো করছি।
থাল তো আর তোমাকে দোনি না গুনা।
সেই টেস্ট হয়েছে।
থাল দেখে মানুষ বুঝবো যে তৃপ্তি সহকারে যে খাইছি।
ছোট মার কাছে নিয়ে যাওয়ার কেন তাও পারলো না।
অঙ্কন উজরে ডাক দাও ছোটটা রে, আব্দুল্লাহ রে। এই যখন স্বামীর আউট হয়েছে, কারণ চোখ বান্ধা হয়েছে স্বামীরের।
দোস্ত
এই বাবু তুমি অন্য খেলতে পারবা, আসো। স্বামীর চুর হয়েছে, স্বামীর চুর হয়েছে।
এই যে হয়ে গেছে, ফিরে যায়। ওই দেখতাছে সামির ভাই, দেখতাছে সামির ভাই, দেখতাছে।
তুই জুতা রাখে না, ওই যে অঙ্কন আর ওই যে জুতা রেখে হয়েছে। এই বাবু তুমি জুতা রাখো।
ভিতরে হালাক বাবা।
হ্যাঁ হ্যাঁ, নাইলে তুমি শব্দ শুনবো, শব্দ ওইদিকে যাবো, স্যান্ডেলে শব্দ হয় না।
জুতা রেখে দেও না তো সাউন্ড হয়।
হ্যাঁ রেখে দাও। হ্যাঁ আচ্ছা, তুমিও স্যান্ডেল রাখো। এই অঙ্কন, অঙ্কন এটা তুমি
ও আগে আমার সে গেছে ওই
ওকে
না।
আঙ্কেল
অঙ্কন এবার চুর দেখি কারে ধরতে পারে।
আমি তো সামনে
এই অঙ্কন উপরাও কেন?
ও নিয়ে যেতে দেখেছে ওই।
অঙ্কন। তো আজকের ভিডিও এত পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।